আজ হচ্ছে আমাদের ঘর বাড়ি সব পরিষ্কার করার দিন, মানে রান্না পুজো আছে তো সেই জন্যই করে আর কি। মার আজকে স্কুল ছুটি, তাই সুযোগও পেয়েছে পরিষ্কার করার। তাই দেখো ঘরের সমস্ত পর্দা খুলে নিয়েছে, নেবার পর এক জায়গায় রেখে একে একে সমস্তটা কাচতেও শুরু করে দিয়েছে। আর শুধু তো দুজন মিলে ঘর বাড়ি পরিষ্কার করলে হবে না, এদিকে তো পেট পুজোটাও করতে হবে না কি। তো সেই জন্য করে মা ওদিকে ঘর বাড়ি পরিষ্কার করছে আর আমি এদিকে চলে এসেছি রান্নাটা করতে। চাল ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি আদা রসুন পেঁয়াজ সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। আর মিক্সিতে আজকে আদা রসুন পেস্ট করবো না, শিল নোড়াতে পেস্ট করব। আর আমি যেহেতু মাটন খাই না, তো আমার জন্য না শুধু চিকেন নিয়ে এসেছিলো। তো এই যে আমি যে আর কি মাংসটা খাবো সেটা আমি বানিয়ে নিলাম। আর আজকে তো অনেক জামা কাপড় পরিষ্কার করা হয়েছে, এই যে সমস্ত ছাদে মেলা হয়েছে সব শুকিয়েও এসেছে। কালকে কেনাকাটা করে বেশ অনেকটা রাত হয়ে গেছিলো, তো জামা কাপড় নিয়ে এইভাবেই আর কি এখানে রেখে দিয়েছি, একটু পরেই তুলে নেব। আজ আমার একটু বেরোনো ছিল, তাই এই যে রেডি হয়ে গেছি। আর ওখান থেকে ঘুরে এসেই জামা কাপড়গুলো গুছিয়ে নেব।